আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে আমিও ভালো আছি গতকাল যে দুর্ঘটনাটা আমাদের দেশে ঘটে গেল অনেক মায়ের কোল খালি হলো অনেক মায়ের সন্তান হসপিটালে মৃত্যুর সাথে বাঞ্জা লড়ছে তাদের জন্য আমরা যাতে দুই হাত তুলে মোনাজাত করি আল্লাহর কাছে আল্লাহ যাতে ওদেরকে হেদায়ত দান করে যাতে ওদেরকে সুস্থ করে দেয় যাচ্ছে মরে যাচ্ছে মা এখান থেকে প্রায় সময় অনেক বিমান আসে যায় অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায় কানে অনেক শব্দ হয় তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল এত জোরে সাউন্ড আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না মানুষের কানের পর্দা ফিরে যাচ্ছিল এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই এই কারণে আমরা এই দেশে থাকবো না আমরা পুরো ফ্যামিলির দেশ থেকে চলে যাবো আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট পুরো কলেজে ফার্স্ট হয় আমার ছেলে সবচেয়ে স্মার্ট আমরা এ দেশে না ক্লাসে ছিলাম হঠাৎ করেছে একটা অনেক জোর বিকট শব্দ মিস কানের সবাই কান ধরে ফেলছে মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে পরে এবার মিস বলেছে কি হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বেড়ে পড়ছে পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে ছেলে পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ি পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এইটের ছেলে তো ভয় দৌড় দিতে গেছিলো আগুনের উপরও অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুই গড়াগড়ি করতেছে আমরা আমাদের লার্ড মিস বলতেছে যে তো আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা ভাবছি যে মিজ যেটা বলছে সিঁড়ির দিকে দৌড় দিয়েছি মিস ভাবছে আগুন নিবে গেছে ধোয়া উঠতেছে আমরা ওখানে গেছি গ্যাস সরে দিচ্ছিলো পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি আর পরে বারেন্দার যে গ্রিল বারেন্দার যে গ্রিল কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে আইসি ওরা গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে দিয়ে লাগাইছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত আট জন মিলে নামাইছে